Bangladesh cricket এখন নতুনদের হাতে। দিন কয়েকের ব্যবধানে মুশফিকুর রহিম ওয়ানডে ও মাহমুদুল্লাহ বিদায় বলেছেন সব সংস্করণের আন্তর্জাতিক ক্রিকেটকেই। দেশের ক্রিকেটের দায়িত্ব এখন নতুন একটা প্রজন্মের হাতে। তারা কতটুকু এগিয়ে নিতে পারবেন এটা নিয়েও অবশ্য সংশয় আছে বেশ। কাল বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, নতুনরাও যোগ্য, এই বিশ্বাস ছড়িয়ে দিতে হবে। এ প্রজন্মের ক্রিকেটারদের নেতৃত্বের অন্যতম বড় নাম Mehedi Hasan Miraz. প্রায় এক দশকের আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার। বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে মিরাজের ভাবনা কি? মিরপুরে মোহামেডান লিজেন্ডস অফ রূপগঞ্জের ম্যাচের পর মিরাজ জানিয়েছেন তার নিজের ভাবনার কথা। তিনি বলেন, সবাইকে একটা সময় নিজের জায়গা থেকে সরে যেতে হয়। তাদের আগের প্রজন্মের যে ভূমিকা ছিল, তারা বাংলাদেশকে একটা ধাপে নিয়ে এসেছে। আমাদের কাজ থাকবে এখান থেকে আরেকটা ধাপে নিয়ে যাওয়া। আমরা এখানে একটা ট্রফিও জিততে পারিনি। আমাদের লক্ষ্য থাকবে যে কোনো বড় টুর্নামেন্টে যেন একটা ট্রফি জিততে পারি, তখন এটা আমাদের প্রজন্মের জন্যও ভালো হবে। প্রায় প্রতিটি টুর্নামেন্টই বাংলাদেশের ব্যর্থতার কারণ হিসেবে বলা হয় প্রস্তুতির ঘাটতির কথা। ভবিষ্যতে যেন এমন কিছু বলতে না হয় সেটি নিশ্চিত করতে কী করতে হবে সেটি বললেন মিরাজ। দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে তাই এখনই পরিকল্পনা করতে হবে বলে মনে করেন জাতীয় দলের এই তারকা অলরাউন্ডার। তিনি বলেন, এটা একটা প্রক্রিয়া, এখন থেকে এটা সিদ্ধান্ত নিতে হবে এবং স্থির থাকতে হবে। দুই আড়াই বছর বাকি আছে বিশ্বকাপের। এখন থেকেই দলের একটা সেট আপ ঠিক করতে হবে, কারা খেলবে, কোন পজিশনে খেলবে তা নিয়ে অনুশীলন করতে হবে। খেলোয়াড়দের সুযোগ দিতে হবে, সবাই সবাইকে ব্যাক করতে হবে। খেলোয়াড়দের বিশ্বকাপকে সামনে রেখে টানা সুযোগ দেওয়ার কথা বলেছেন মিরাজ। তিনি বলেন, প্রত্যেকের সঙ্গে সমন্বয় করা খুব গুরুত্বপূর্ণ। একটা খেলোয়াড়কে প্রতিষ্ঠিত করতে গেলে তাকে সুযোগ দিতে হবে। বিশ্বকাপের আগে যতগুলো ওডিআই আছে সুযোগ দিতে হবে। আমাদের লম্বা সময় ধরে প্রস্তুতি নিতে হবে। দুই তিন মাস আগে বিশ্বকাপের প্রস্তুতি নিলে সাফল্য পাওয়া কঠিন হবে। জাতীয় দলের নেতৃত্ব নিয়েও এখন আলোচনায় আছে। ইতিমধ্যে টি টোয়েন্টি অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন নাজমুল হোসেন। অধিনায়কত্ব পাওয়ার ব্যাপারে আগ্রহ আছে বলে জানিয়েছেন মিরাজ। তবে এখনও তার সঙ্গে এ নিয়ে বিসিবির কোনো আলাপ হয়নি বলে জানিয়েছেন তিনি।